ও মা,
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
তোমার হাতে এগুলো কি গো?
এই মিষ্টু, আমার হাতে এগুলো অনেক রকমের বেলুন।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা, আমায় একটা বেলুন দেবে, আমি খেলা করব।
তাই নাকি মিষ্টু? ঠিক আছে, কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
হ্যাঁ। ঠিক আছে, আমি এই পিঙ্ক কালারটা নেব।
ঠিক আছে।
মা মা, আমাকে আরেকটা বেলুন দাও না, আমি আরেকটা বেলুন নিয়ে খেলা করব।
আরেকটা নিবি? ঠিক আছে, কোনটা নিবি নিয়ে নে।
হ্যাঁ, আমি এই ইয়েলো কালারটা নেব। মা মা, আমাকে আরেকটা বেলুন দাও না।
আরেকটা নিবি?
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে। আর চাইবি না, আর দুটো থাকবে, আমি খেলবো।
আমি এই অরেঞ্জ কালারটা নেব।
ঠিক আছে, আমি এবার যাই।
ও মা, আমাকে আর একটা বেলুন দাও না প্লিজ।
এই একটা একটা করে তো সবই নিয়ে নিলি, আর দুটো আছে, নিয়ে নে নিয়ে নে। মনে হচ্ছে তোর বাবা বেলুনের দোকান খুলে নিয়ে বসেছে। আমি মনে হয় আর খেলবো না, ভাগ এখান থেকে। দুষ্টু মেয়ে।